মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছ থেকে গোপাল মাঝে মাঝে নানান অভাব অনটনের কথা বলে বা মহারাজকে সন্তুষ্ট করে প্রচুর টাকা বকশিস পেতেন মহারাজকে অনেক বিপদ আপদ থেকে বুদ্ধি জোরে বাঁচাতেন গোপাল মহারাজ সেজন্য হাত ভরে পুরস্কার দিতেন কিন্তু নতুন বাড়ি তৈরি করার সময় গোপালের অর্থে টান পড়ল মাত্র কিছুদিন আগেই গোপাল রাজা কৃষ্ণচন্দ্রকে কথায় মুগ্ধ করে বেশ কিছু টাকা এনেছে অথচ মজুরদের বকেয়া পাওনা মিটিয়ে দেওয়ার জন্য আরও কিছু টাকা না আনলে চলবে না টাকা না দিলে মজুরেরাও আর কাজ করবে না কিন্তু মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে অভাব অনটনের কথা বলে আবার হাত পাততে গোপালের খুব লজ্জা হচ্ছিল আর হাত পাতলেই যে তিনি আবার টাকা দেবেন তেমন নিশ্চয়তই বা কোথায় যদি না দেন লজ্জায় মাথা কাটা যাবে মহারাজ ও হাসবেন এছাড়া কিছু মনে করতেও পারেন তাই গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছ থেকে টাকা আনবার এক অভিনব উপায় বের করল এবার ছেলেকে ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে রাজবাড়িতে পাঠিয়ে দিল গোপালের ছেলেটিও কম সে আনা নয় যাকে বলে একেবারে বাপ কা বেটা গোপাল ডালে ডালে চললে ছেলে চলেন পাতায় পাতায় এমনি তার চালাকির দৌড় বাপের পরামর্শ মতো গোপালের ছেলে রাজা কৃষ্ণচন্দ্রের কাছে গিয়ে কাঁধো কাঁধো হয়ে বললে মহারাজ গতকাল রাত্রে আমার বাবার কৃষ্ণপ্রাপ্তি ঘটেছে আপনি দেখবেন চলুন কি অবস্থায় বাবা কৃষ্ণপ্রাপ্তি হয়েছে গোপালের ছেলের কথা শুনে রাজা কৃষ্ণচন্দ্র ভীষণ দুঃখ বোধ করলেন রাজা মনে মনে ভাবলেন কৃষ্ণপ্রাপ্তি মানে মৃত্যু এ সময় গোপালের বাড়িতে গেলে গোপালের মা এবং স্ত্রী কান্নাকাটি করবে তার চেয়ে টেরাকড়ি দিয়ে দিই যাতে কাজটা ঠিক মতো হয়ে যায় গোপাল তার মৃত্যুতুল্য এবং বয়স্ক শুধু তাই নয় অনেক সময় নানান বিপদ আপদ থেকে মহারাজকে উদ্ধার করেছেন গোপাল সেই গোপালের এই আকস্মিক মৃত্যুতেই মহারাজ কৃষ্ণচন্দ্রের পক্ষে স্বকাভিভূত হওয়াই স্বাভাবিক গোপালের মতো বন্ধু হারানো অতীব দুঃখের ব্যাপার তিনি খাজানজিকে ডেকে গোপালের ছেলেকে দু টাকা দিতে বললেন পরে শ্রাদ্ধাদি কাজের জন্য আরও পাঁচ হাজার টাকা দেবেন বলে গোপালের ছেলেকে প্রতিশ্রুতি দিলেন যেন গোপালের কাজ ভালোভাবে হয় যাতে বাকি কাজের কোনো অসুবিধা না হয় আর যদি কোনো অসুবিধা অসুবিধায় পরে এখানে এসে যেন খবর দেয় তার ব্যবস্থা করে দেওয়া যাবে গোপালের ছেলে রাজার দেয়া দু হাজার টাকা ক্যাঁকে গুঁজে দিব্যি নাচতে নাচতে বাড়ি ফিরে এলো এবং বাবাকে সব কথা খুলে বলল গোপাল মনে মনে হেসে নিল যাক এখনকার মতো কাজটা মিটে গেল বটে তবে পরে কি হবে সেটাই ভাবনা কিন্তু কিছুক্ষণ পরেই মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের এক প্রতিবেশীর মুখ থেকে জানতে পারলেন যে গোপাল মোটেই মারা যায় দিব্য বল তবিয়তে বাড়ি এটি কাজ তদারক করছে সে এখনি এই মাত্র তাই দেখে এসে বললেন এ কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র ভীষণ চটে গেলেন রাগের বসে তক্ষণি কয়েকজন পেয়াদা পাঠালেন গোপালকে মেদে আনবার জন্য যে অবস্থা থাকে সেই অবস্থায় যেন নিয়ে আসে কোনো ওজোর আপত্তি না শুনে সঙ্গে ছেলেকেও যেন ধরে নিয়ে আসে তলপেই গোপাল ছেলে সহ পেয়াদাদের সঙ্গে সহজভাবেই রাজসভায় এসে হাজির হলো যেন কোনো কিছুই হয়নি মাত্র গায়ে একখানা চাদর দিয়েই আছে আর গায়ে কিছুই আর গায়ে কিছুই বস্ত্র নেই মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে বললেন তুমি আর তোমার ছেলে দুজনেই ঠক এবং জোচ্চোর এত স্পর্ধা তোমাদের যে আমার সঙ্গে প্রতারণা করতে সাহস পাও তোমাকে আজই সুরে জড়ানোই হবে রাজসভায় ভাঁড় বলে কোনো খাতি করবো করা হবে না তোমাকে বহুবার ক্ষমা করেছি এবার কোনো মতে ক্ষমা করা চলবে না মহারাজ গৃহচন্দ্রের কথা শুনেই রাজসভার অন্য সকলেই ভাবল গোপালে আর বুঝি নিস্তার নেই গোপালকে সুল স্কুলে চড়তেই হবে মহারাজকে মিথ্যে বলে টাকা নেওয়ার জন্য মহারাজকে চাইলেই টাকা পেতেন তবে কেন মিথ্যে কথা বলে টাকা নিল মহারাজ গৃহচন্দ্র ভীষণ চটে গেছেন এ যাত্রায় আর গোপালে নিস্তার পাওয়ার কোনো উপায় নেই সকলেই দুঃখ করতে লাগলো গোপালের এই অবস্থা দেখে রাজসভা সকলেই যখন গোপালের ভবিষ্যত ভেবে শঙ্কিত গোপাল তখন পূর্বের মতো নির্বিকার যেন কিছুই হয়নি এমনি নির্বিকার চিত্তে দাঁড়িয়ে আছে মুখে কিছুই বলছে না গোপালের নির্বিকার ভাব দেখে রাজা কৃষ্ণচন্দ্র প্রচণ্ড রেগে গিয়ে বললেন তোমাকে স্কুলে চড়াবার আদেশ দিয়ে এখনই দিচ্ছি তোমার পরামর্শেই তোমার ছেলে আমাকে এভাবে ঠকিয়ে টাকা নিয়ে গেছে আমার সঙ্গে চালাকি কি দাঁড়াও মজা দেখাচ্ছে তখন গোপাল চাদরের নিচ থেকে একটি পাথরে কৃষ্ণমূর্তি বের করে রাজাকে বললেন হজুর আমার ছেলে আপনাকে মোটেই প্রতারণা করেনি সে কোনো মিথ্যা কথাও বলেনি সত্যি সত্যিই কাল রাতেই পাথরের এই কৃষ্ণমূর্তিটি পেয়েছি কৃষ্ণপ্রাপ্তির জন্য যদি স্কুলে চড়াতে চান চড়ান আমি যেখানে বাড়ি তুলছি মাটির নিচে এই নটবর শ্যামল কিশোরকে পাওয়া গেছে দেখুন কি সুন্দর মূর্তি গোপালের মূর্তির কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র হতভম্ব হয়ে গেলেন কোনো কথাই আর বলতে পারলেন না নিজে বোকামির জন্য মনে মনে নিজেকেই ধিক্কা জানাতে লাগলেন গোপালের মুখে তার কৃষ্ণপ্রাপ্তির শুনে রাজসভার অন্য সকলেই হো হো করে হেসে উঠল মহারাজও না হেসে পারলেন না ভাবলেন হ্যাঁ এ কৃষ্ণ কৃষ্ণপ্রাপ্তি বটে আমারই বোঝার ভুল সঙ্গে সঙ্গে প্রতিশ্রুতি মতো আরও পাঁচ হাজার টাকা ও গোপালকে হয়রানি করার জন্য আরও কিছু পুরস্কার ততক্ষণা দিতে আদেশ করলেন